প্রশ্নটা ছিল কি, আপনি উলঙ্গ অবস্থা, অর্ধ উলঙ্গ অবস্থায় ঢাকনা বডির উপরে রেখে ভিডিও করছিলেন, মানে এটা কিসের জিদ?
এটা আমি জিদ করে করছি, এটা আমি জিদ করে করছি।
সোশ্যাল মিডিয়া আপনাকে দেখে মানুষ কিছু শিখবে, সেখানে আপনি নোংরামি টাইপের ভিডিওগুলো যে আপলোড করতেছেন, মানে এটা কি শিখাচ্ছেন আপনি?
জি না না শিখবে না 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 আমি আমি কখনোই নোংরামি টাইপের করতেছি না, এর থেকে বেশি করতেছে অন্য মানুষ।
এই বিষয়টা বলেন না। আপনি যেটা ছিলেন এরকম আমার মনে হয় না, আমার চোখে দেখছি আপনি এইখানে দুইটা ঢাকনা লাগায় রাখছিলেন, ঢাকনা লাগায় আপনি কেন অর্ধ উলঙ্গ হয়ে ভিডিও করবেন?
না না অবশ্যই আপনার সাথেই তো ঘুরে এরকমের মানুষ। না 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 শুনেন, এটা খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা জিনিস করছি।
এগুলাতে কি বুঝেন আপনি? আপনার পোশাকই ছিল না, শুধু দুইটা ঢাকনা ছিল।
আমাকে হ্যাঁ ঢেকে রাখছি, এটা খুব সুন্দর লাগতেছিল, ঢেকে রেখেছি।
হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢেকে রাখছেন কেন? তা ওইটাই ফেলে দিতেন আপনি। এগুলা বাচ্চাদেরকে শিখাইতেছেন সবাই ঢাকনা দিয়ে ভিডিও করুক।
না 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 বাচ্চাদেরকে না না, অনেক মানুষে গোপনে অনেক কিছু করতেছে, অনেক কিছু চলতেছে। তো আমি লাইফে শুনেন অনেক কিছু গোপনে হইতেছে, এগুলো কেন ধাপা ধামাচাপা দিচ্ছেন?
আর মানুষের গোপনে করে আপনি ওপেনে করবেন।
কারা গোপনে করে বলেন?
আপনা আপনাদেরই আশেপাশে হচ্ছে, কেন ধামাচাপা দিচ্ছেন
না, আপনি গোপন জিনিসটাকে আপনি সোশ্যাল মিডিয়াতে
আপনি
দিচ্ছেন কেন?
প্রকাশ্যে আনছেন কেন?
হ্যাঁ, আপনি ওপেনে কেন আসছেন? তারা গোপনে করে, আপনি ওপেনে কি করতেছেন?
না না আমি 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 তো করছি, ওই যে আমার হুমকি দেয়, খেদাই দিব আমাকে।
মানে হুমকি দেয় দেয় আপনি সব ই করে দিয়েছেন, বের করে দিয়েছেন।
আমি হ্যাঁ আমি একটু বের করে দিলাম, কেমন লাগে নিজেকে, কেমন লাগে না?
তাহলে তার মানে কি? তার মানে কি আপনাকে না না তার মানে
অনেকে দেখি, দেখেন অনেকে কিন্তু উলঙ্গ করে ভিডিও বানায়, অনেকে এটা অনেক টাইপের ভাবে ভাইরাল হচ্ছে, ওদেরটা কিন্তু দেখেন ধামাচাপা। দেখবেন আমার কথাটা একটু মাথায় রাখেন যে তাদেরটা কিন্তু ওইভাবেই আছে। এখন মনে করেন আমাকে নিয়ে কেন এত মাথা ব্যথা? আর আমি একটু দেখলাম কেমন লাগে, ঢেকে রাখলাম নাই, কারণ যেহেতু আমার আমার বোনেরা যখন একটু কষ্ট পাইছে আমি
আপনি
আপনার জামাই কষ্ট পায়নি?
দেখেছি। আমার জামাই আমার জামাই দেখেই না,
জামাই না, বিশেষ করে ওনার সন্তান মাদ্রাসায় পড়ে,
আচ্ছা আপু,
দেখেই না।
মাদ্রাসার হুজুরে কি বলবে? ওনার সন্তান মাদ্রাসায় পড়ে, উনি অর্ধ উলঙ্গ হয়ে কেন
না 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 না
আপু, আপনি
ভিডিও করতেছেন?
না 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 হুজুর,
কি ভাইরাল হবার জন্য আপনার পুরা দেহটাকে এভাবে প্রকাশ্যে
এই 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 আমি বলি আপু শোনেন, অনেক কথা বলছি আমরা।
না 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 না
এখন বিষয়টা হলো যে আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, ক্রিম নিয়ে যা বলতেছেন এক কথা শেষ করবেন, আমরা শেষ করে দিই।
হ্যাঁ
ভাই ছোট্ট একটু প্রশ্ন আছে।
শেষ, লাস্ট শেষ। হ্যাঁ, শেষ, শেষ, আর কোনো প্রশ্ন
তা আপনি যে সেই আপনি যে সেই ভিডিওটা করেছিলেন উলঙ্গ অবস্থা, সেখানে পুরো শরীর কি আপনি মেকআপ করেছিলেন?
না না মেকআপ করবো কেন? আমি তো এমনিতেই সুন্দর, আমার ক্রিম দিয়ে সুন্দর, আমি আমার বডির ক্রিম দিয়ে অনেক সুন্দর হয়ে গেছি, আমার সমস্ত শরীরই সুন্দর।
মানে সমস্ত শরীরই সুন্দর।
ওকে, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
হ্যাঁ হ্যাঁ
যাবত হতে চান কিনা?
না না আমি তেমন কিছু হতে চাই না। আমি বর্তমানে চাচ্ছি যে একদমই আমার স্বামী সন্তান নিয়ে আমি একটু ভালো থাকি, আমি সুন্দর মতো ঘরোয়া সুন্দর মতো পরিবেশে আমি ভিডিও বানাবো, আমাকে যে কেউ যেন বিরক্ত করে না, আর আমাকে যদি বিরক্ত করে আইনগত ব্যবস্থা নেব।
ওকে, শেষ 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 শেষ।
আপু, আপনি কি মিডিয়ার সামনে নাটক বা
সিনেমা যদি তারা যদি চায় অবশ্যই করব, করব না কেন?
কোন
আর ছেলেদের সাথে পেলে তাও করব, আগে করেছি তো, এগুলোই করে তো আমি আস্তে আস্তে ভাইরাল হয়ে গেছি।
নাটক সিনেমা যদি করেন তাহলে কি ধরনের ক্যারেক্টার নেবেন?
এই শেষ শেষ।
আপনারটা আপনি ক্লোজ করেন যদি না নেন।
না না, সবারটা সবাই ক্লোজ করলে আমি
আপনি আপনি কোন কোন নায়কের সাথে সিনেমা করতে চান?
আমি কোন নায়কের সাথে সিনেমা করতে চাই? আমার সাথে যে সিনেমা করতে চায় সে
ক্লোজের কথা কোন আরাবিক বলেছেন।
টাকা পাইলে সবার সাথে ছবি করবে।
হ
হ্যাঁ আপু, আপু আমি আমি আপনাকে বলি, হ্যাঁ আমি আপনার বলি, আপু
এটা বলে কেন? ওই যে আমি বললাম আমার শত্রুটা, উনি আর কি এটাকে আর কি এটা এটা চাচ্ছে এরকম বড়োভাবে আকারে ই করে আমার বাজে প্রমাণ করে। তো আমি তো বাজে হচ্ছি না, আমার মেয়েও ভাইরাল হয়ে যাচ্ছে। আমার মেয়েও এখন আমাকে, মেয়েকেও ব্রাইডাল শ্যুটে ডাকে, আমাকেও ডাকে। তো আমার মেয়েকেও দুদিন পরে আল্লাহ বাঁচায় রাখলে আমার মেয়েও ব্রাইডাল শ্যুট করবে, আমিও করবো।
আচ্ছা, কেউ কেউ বলতেছে যে
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই।
যদি নিতে চাই সবাইকেই।
তারপরে ইচ্ছা আছে না যে
মানে স্পেসিফিক ভাবে কারো ইচ্ছা আপনার ক্রিম দেওয়ার ইচ্ছা আছে কারে? বাংলাদেশের কোন নায়করা দিবেন আপনি সুন্দর করার জন্য?
সুন্দর করার জন্য সবই তো সুন্দর, নায়কগুলো তো সবই হ্যান্ডসাম, ছেলেরা তো কালো থাকলে ভালো লাগে।
না আছে না যে যেমন যেমন শাকিব খান, তারপর আমাদের জায়েদ খান, তারপরে আরফিন শুভ আছে, অনেকেই আছে, অনেক নায়ক। কারণ কোন নায়কের পছন্দ হয় যে এই নায়করা আমি আমার ক্রিমটা উপহার দেবো?
আরিফিন শুভ আর শাকিব খান।
আবার জায়েদ জায়েদ খান কি দোষ করলো?
না না, সবাইকেই তো দিতে চাইলাম। এখন এখন মনে করেন আপনি আপনারা বাঁচতে বললেন তো বেছে দিলাম, সবাইকেই দিতে চাই, কিন্তু আগে ওনাদেরকে দিতে চাই।
না, বিনা টাকায় দিতে চান কোন নায়ককে?
আচ্ছা
বিনা টাকায়, বিনা টাকায় কাউকে দিতে চাই না, আমার টাকার
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই।
হ্যাঁ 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 করেন।
দরকার।
মানুষকে মাদ্রাসায় পড়াচ্ছেন, আপনি ক্রিম বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় অনেকভাবে আলোচিত, তো সেক্ষেত্রে আপনার সন্তানের উপরে এই ভবিষ্যতে এটা এফেক্ট পড়বে কিনা এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, না না, এটা কখনোই এফেক্ট পড়বে না। আর আমার ছেলে এসব কখনোই কেয়ার করে না। আর ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে আমাকে অনেক ভালোবাসে।
আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কি বলে ডাকে? ক্রিম ক্রিম বলে ডাক দেয়?
আমার শ্বশুর শাশুড়ি ওদিকে যাওয়া একটু কম হয়, ওনাদের সাথে একটু মিশা কম হয়।
এলাকার লোকজন কি ক্রিম আপা কয় সবাই?
হ্যাঁ, সবাই সবাই।
মানে যে সম্পর্কে মামা চাচা খালা তারাও ক্রিম আপা কয়?
আর আমাকে যখন ক্রিম আপা বলে আমি তখন খুশি হই। আর আমা আমাকে আমার নাম ধরে ডাকলে আমি ততটা স্যাটিসফাই না, ক্রিম আপা বললে আমি অনেক খুশি।